Kultali র মৈপীঠে অবশেষে কাটল বাঘের আতঙ্ক, কেননা বন দফতরের যে পাতা ফাঁদ তাতেই ধরা দিয়েছে দক্ষিণ রায়। গতকাল আমরা দেখেছিলাম যে বন দফতরের কর্মীর ওপরে একেবারে ঝাঁপিয়েছিল এই Royal Bengal Tiger. তারপরে বন দফতরের পাতা ফাঁদে ভোর রাতে ধরা দিয়েছে সেই Royal Bengal Tiger.
ইতিমধ্যেই কিন্তু খাঁচাবন্দি হলো Royal Bengal Tiger. বন দপ্তরের পক্ষ থেকে ঠিক ত্রিস্তরীয় নেট দিয়ে মূলত এই এলাকাটাকে ঘিরে দেয় এবং তাদের তারা যে প্রথম যে খাঁচা পেতেছিল সেই খাঁচাতেই কিন্তু ধরা পড়লো Royal Bengal Tiger.
বাঘ তাড়াতে গিয়ে সোমবার এভাবেই হামলার মুখে পড়েছিলেন এক বনকর্মী। চলেছিল বাঘে মানুষের হাড় হিম করা টান টান লড়াই। এরপরই দক্ষিণ রায়ের বাহনকে বন্দি করতে আট ঘাট বাঁধে বন দফতর। তাদের পাতা ফাঁদেই ধরাশায়ী হয় Royal Bengal Tiger. আর বাঘ বন্দি হতেই স্বস্তির নিঃশ্বাস ফেললেন গ্রামবাসীরাও।
এতটা খানি ইয়ে আসেনি, এইবারে খুব জোরে জোর হলো, খুব ভয় ছিলাম আমরা, বাইরে বেরাতাম না।
বন দফতর সূত্রে খবর, পূর্ণবয়স্ক পুরুষ এই বাঘের বয়স প্রায় দশ বছর।
ডক্টরবাবু বলবেন কি না কমপ্লিটলি ফিট আছে টু রিলিজ, তারপরে আমরা এটাকে as per instructions of senior officer আমরা বাঘটাকে রিলিজ করব। জায়গা আমরা এখনও ডিসাইড করিনি।
এদিকে সোমবার যে গ্রামবাসীকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন বনকর্মী, সেই প্রত্যক্ষদর্শীর চোখে মুখে এখনো আতঙ্কের ছাপ।
সে পা সজনা গাছে তুলিনি, দেখি না বাঘ এসে ঢুকে গেছে সজনা গাছে। যারা তাড়িয়ে গেছিল তারা বলছে যে বারবার তুমি নেমে এসো, আমার বাঘ তলায় আমি হাত দিয়ে দেখাই, বলছে যে ওই বাঘ ঘুরে পড়ে মতো ওখানে সামনে দিয়ে গিয়ে মুখে ধরে।
অন্যদিকে কলকাতায় এসএসকেএম হাসপাতালে চিকিৎসা চলছে অস্থায়ী বনকর্মী গণেশ শাসমলের। তার অবস্থা আপাতত স্থিতিশীল। সকাল থেকে স্বাভাবিক খাওয়া দাওয়া করেছেন তিনি। সব ঠিক থাকলে আগামীকাল ছেড়ে দেওয়া হতে পারে তাকে।
তার অবস্থার খানিকটা হলেও উন্নতি হয়েছে। মুখের ডান দিকে কপালের কাছাকাছি সেলাই পড়েছে এবং বাঁ হাতে সেলাই পড়েছে। চিকিৎসক সূত্রে যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে তার হাড়ে কিন্তু কোনোভাবে চোট লাগেনি।
তবে কেন বারবার জঙ্গল থেকে লোকালয়ে ঢুকে পড়ছে বাঘ? জঙ্গলে খাবারের অভাব নাকি বাঘের সংখ্যা বেড়েছে সুন্দরবনে? রাজু মুখার্জি, এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, republic Bangla.
বাঘকে খাঁচাবন্দি করবার পর স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক খানিকটা হলেও কমেছে। আবার অন্যদিকে বীরভূমে ভয়াবহ অগ্নিকাণ্ড। বহুতলে অগ্নিকাণ্ডে দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। আগুন আর ধোঁয়ার জন্য আরো পাঁচজন অসুস্থ হয়েছে। আবাসিকরা প্রশ্ন করছে, বহুতলে অগ্নিকাণ্ডের ঘটনায় আদৌ কি ছিল অগ্নি নির্বাপন ব্যবস্থা?
রুমেও ধোঁয়া ঢুকে গেছে, বাচ্চা, আমি বাচ্চা নিয়ে একা ছিলাম, বেরোতেও পারছিলাম না বাচ্চা নিয়ে। তারপরে একটা দাদা আসে, সে আমাদেরকে বাইরে বের করে।
বোলপুরের এই বহুতলে গতকাল রাতে আগুন লাগে এবং এই অগ্নিকাণ্ডের ঘটনায় ইতিমধ্যে দুজনের মৃত্যু হয়েছে, পাঁচজন আহত রয়েছেন।
বহুতলে ফের অগ্নিকাণ্ড, এবার আগুন লাগলো বোলপুরের বাঁধগোড়ার এই ফ্ল্যাটে। মর্মান্তিক ঘটনার পরই এলাকা ঘিরে দিয়েছে পুলিশ।
দুজনা মারা গেছে, একজনা খুবই হাইলি ইনজিওর্ড আছে, তাকে বর্ধমান পাঠানো হয়েছে, আরেকজনকে ওর ওয়াইফকে তাকেও পাঠানো হয়েছে।
যখন আগুন লাগে তখন অনেকেই ছিলেন ফ্ল্যাটে। তড়িঘড়ি করে বাইরে আসতে গিয়ে ঝলসে দমবন্ধ হয়ে প্রাণ যায় দুজনের।
যারা ছিলেন এক ঘন্টা আগে ফোনে কথা হয়েছে, তারপরে আর শুনছি টিভিতে দেখছি, নিউজে দেখছি নেই।
পিসি পিসোমশাই আমাদের, হ্যাঁ, তারা ওই আবাসনেই থাকতেন, দাদাও থাকতো।
তারা কি ওই আবাসনেই থাকতেন?
দাদা মিনিট পাঁচেকের জন্য বেরিয়েছিল হয়তো, এসে আর ঢুকতে পারেনি।
আচ্ছা, কত এই বহুতলের এই যে ঢোকার রাস্তা, সেখানে নাকি আলাদা কোনো গ্যারেজ নেই, যেখানে মিটার বক্সগুলো থরে থরে সাজানো আছে, রাখা আছে। সেই মিটার বক্সের সামনেই কিন্তু এই বাইক তারা পার্কিং করেন।
ওই মিটারে প্রথমে শর্ট সার্কিট হয়ে বাইক আগুন ধরে এবং বাইকে আগুন ধরার পর সেগুলো জ্বলতে থাকে এবং টায়ার ফাটতে থাকে।
কিভাবে দ্রুত ছড়ালো আগুন? সুরক্ষা বিধি কি মানা হয় এই আবাসনে?
অগ্নি নির্বাপন ব্যবস্থা এই ফ্ল্যাটে কার্যত নেই,
সেই ধরনের ব্যবস্থা ফ্ল্যাটে নেই।
এরকম পরিস্থিতি হলে কি করতে হয় সেটার একটা ট্রেনিং হয়, সেই ট্রেনিংটা আজ অবধি এই আবাসনে হয়নি।
তাহলে কেন নেই নজরদারি? পুলিশ প্রশাসন কি চোখ বন্ধ করে রয়েছে?
আকাশচুম্বী যে ফ্ল্যাট গড়ে উঠছে তা কি আদৌ কারোর নজর রয়েছে, নাকি শুধুই ব্যবসায়িক স্বার্থ? বীরভূম থেকে মনোরঞ্জন চট্টোপাধ্যায়, republic Bangla.
কখনো অগ্নি নির্বাপন ব্যবস্থা, আবার কখনো বা রাজ্যবাসীর নিরাপত্তা, একাধিক বিষয় নিয়ে রাজ্যে বারবার প্রশ্ন তৈরি হয়েছে। আর এবার ছাত্রী নিরাপত্তা নিয়ে উঠল প্রশ্ন, কেননা ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে হরিণঘাটার ম্যাকাউটে। ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উদাসীনতা এবং নিরাপত্তাহীনতার জন্য, এমনটাই দাবি করলেন বাকি পড়ুয়ারা। তারা দফায় দফায় বিক্ষোভ দেখায়। পড়ুয়াদের বিক্ষোভের জেরে এবার মঙ্গলবার পরীক্ষা স্থগিত করতে বাধ্য হয় হরিণঘাটার আবুল কালাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
দফায় দফায় বিক্ষোভ, তুল কালাম। হরিণঘাটায় মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর পর থেকেই তুমুল উত্তেজনা। সারা রাত রেজিস্ট্রারকে ঘিরে চলে বিক্ষোভ। কর্তৃপক্ষের বিরুদ্ধে ওঠে একের পর এক স্লোগান। উত্তপ্ত পরিস্থিতির জেরে মঙ্গলবারের সমস্ত পরীক্ষা স্থগিত করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
কালকে রাত থেকে যথারীতি হচ্ছে রেজিস্ট্রার স্যার আর ভিসি স্যার আছেন ক্যাম্পাসে। তো তিন দফা চার দফা আমাদের মিটিং হয়। তো ওনারা প্রথমে হচ্ছে এর রেসপন্সিবিলিটি নিতে মানে রাজি ছিলেন না, তারপরে স্বীকার করেছেন ওনারা সমস্ত রেসপন্সিবিলিটি নিয়েছেন।
পড়ুয়াদের দাবি, সোমবার পরীক্ষা চলাকালীন টুকলির অভিযোগে খাতা কেড়ে নেওয়া হয় এমটেক প্রথম বর্ষের ছাত্রীর। এই ঘটনার কিছুক্ষণ পরই একাডেমিক বিল্ডিংয়ের পিছন থেকে রক্তাক্ত দেহ উদ্ধার হয় তরুণীর। তবে সময় মতো অ্যাম্বুলেন্স পাওয়া গেলে তরুণীকে বাঁচানো যেত বলে অভিযোগ করে পড়ুয়ারা।
তখনও উনি বেঁচে ছিল, যেটা অনেকক্ষণ পরে আর কি, পড়ার পরে তো বেঁচে যাওয়ার পরে এবার পালস চেক করে বেঁচে ছিল। সিপিআর টিপিআর দেওয়ার চেষ্টা করেছে, পুরো একদম মানে রক্তাক্ত ব্যাপার। তো অ্যাম্বুলেন্সকে যা মানে ডাকানো হয়েছে, কোনো অ্যাম্বুলেন্সে বলে ড্রাইভার নেই আর নেই।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যখন চব্বিশ ঘন্টা নিরাপত্তা রক্ষী থাকার কথা, সেখানে কিভাবে সবার নজর এড়িয়ে পাঁচতলা পর্যন্ত পৌঁছে গেলেন ওই ছাত্রী? কোথায় নজরদারি? বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে ফুঁসছে পড়ুয়ার একাংশ।
এই ফেসিলিটিগুলো দেওয়া, তাছাড়াও হচ্ছে আমাদের এক্সামের ফেসিলিটিগুলো দেওয়া, সেইগুলো ঠিক মতন কাজ করছেন না উনি। তো আমরা চাইছি যে হচ্ছে পদত্যাগ।
এই ঘটনার পর থেকে ম্যাকাউট কর্তৃপক্ষ মুখে কুলুপ এঁটেছে। নদিয়া থেকে পলাশকান্তি মণ্ডলের রিপোর্ট, republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।